কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য। এই ধৈর্যের কঠিন পরীক্ষা দিয়ে গেছে এক ছোট্ট শিশু, ক্লাস ফাইভে পড়ুয়া অলিউল্লাহ। একুশ জুলাই দুপুর একটা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে তখন ছুটির ঘন্টা বেজেছে। অলিউল্লাহর মনে তখন একটি চিন্তা, মায়ের হাতের টিফিন। একটা ছয় মিনিটে সে মায়ের কাছে যায় টিফিন খেতে, কিন্তু ঠিক ছয় মিনিট পরই অর্থাৎ একটা বারো মিনিটে ঘটে যায় সেই ভয়াবহ দুর্ঘটনা। মাইলস্টোন স্কুলে আকাশ থেকে বিধ্বস্ত হয়ে পড়ে যায় একটি সামরিক যুদ্ধবিমান। যুদ্ধবিমানের আগুন ও ধ্বংসস্তূপে মুহূর্তেই বদলে যায় স্কুলের সেই চেনা পরিবেশ। শিশুর হাসির জায়গায় জুড়ে আসে কান্না, আতঙ্ক আর মৃত্যুর মিছিল। অলিউল্লাহ সেদিন বেঁচে যায় অলৌকিকভাবে। বিধাতা হয়তো তাকে ফিরিয়ে দেন তার মায়ের কোলেই, তবে অনেকেই আর ফিরে যেতে পারেনি। নিজের মুখেই বললেন কি হয়েছিল সেদিনে।
আমি স্কুল থেকে বের হইছি, বের হয়ে একটু সামনে আসছি। সামনে আসার পরে আকাশ থেকে একটু শব্দ হইছে, কেমন একটা শব্দ। পরে আমি আকাশের দিকে তাকাইছি, দেখি যে একটা একটা ফাইটার জেট, ওটা মানে একটু সোজা আসছিল, আসার পরে এরকম করে বেঁকে গেছে। বেঁকে এসে একদম আমাদের হায়দার আলী যে গেটটা, ওই গেটের একটু পাশে ক্লাস থ্রি ওই ক্লাউড সেকশন মনে হয়, ওইটার ভিতরে একবারে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার দুই সেকেন্ড না তিন সেকেন্ড পরেই ব্লাস্ট হয়েছে অনেক জোরে। আর ওখানে অনেক শব্দ হয়েছিল, মানে কানের পর্দা ফেটে যাওয়ার মতো এক এমন শব্দ হয়েছিল। পরে আমি অনেক ভয় পাইছিলাম। তারপরে ওখান থেকে অনেক তাড়াতাড়ি করে দৌড় দিছিলাম যত তাড়াতাড়ি সম্ভব। পরে এদিক আসার পরে আর একটু বেশি আগুন ধরে গেল। ধরে যাওয়ার পরে ওখানে তাড়াতাড়ি করে ওই সেনাবাহিনীর আসলো। আসার পরে দেখলাম সবাইকে উদ্ধার করতেছিল। তারপরে আবার ফায়ার সার্ভিসের ওরাও আসলো, আসার পরে আগুনটা নিভালো। আমি ওখানেই ছিলাম, দেখছিলাম। পরে সবাই আমার বন্ধুদেরকে বের করতেছিল, ওটাও দেখছি।
ঘটনার ছয় দিন পর ভয় কিছুটা কাটিয়ে স্কুলে আসে অলিউল্লাহ, শুধু নিজের প্রিয় স্কুল ব্যাগটা নিতে। কিন্তু চেনা স্কুল ভবন যে এখন ভিন্ন এক জায়গা। ব্যাগ ফিরে পেলেও স্কুলে আসতে এখনও ভয় করে তার।
স্কুলে আসতে অবশ্য ভয় লাগতেছে, কারণ আমরা সারা দিনের অনেকটা সময়ই স্কুলেই থাকি, পুরো দিনটা। আর আমার আমরা যতক্ষণ স্কুলে থাকি তার মধ্যে আনুমানিক একশোটা প্লেন উপর দিয়ে যায়, এজন্য একটু ভয় লাগতেছে এখন স্কুলে আসতে। কালকে একটা ফ্রেন্ডকে দেখতেও গেছিলাম হসপিটালে, মানে ও একটু মানে ধোয়ার কারণে ওর একটু সমস্যা হয়েছে।
শিশু অলিউল্লাহর মতো আরও অনেক শিক্ষার্থী আছে সেদিনের ধাক্কা এখনও সামলে উঠতে পারেনি। কেউ হারিয়েছে বন্ধু, কেউ শিক্ষক, কেউ বা পেয়েছে চিরস্থায়ী আতঙ্ক। অলিউল্লাহ এখনও বেঁচে আছে, কথা বলছে, হাঁটছে, কিন্তু সেদিনটির স্মৃতি তাকে প্রতিদিনই মনে করিয়ে দেয় কতটা কঠিন হতে পারে জীবন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।